একশো তিন থেকে তিন বাদ দিলে কত থাকে? যদি বলতে পারেন তাহলে দুই হাজার টাকা পুরস্কার।
হুম, তিনই থাকে।
তিনই থাকে। কাকা আপনি
একশো তিন থেকে তিন বাদ দিলে একশো থাকে।
তিন বাদ দিলে একশো থাকে, শিওর?
হ্যাঁ
এটা আপনি আপনি কি শিওর?
হ্যাঁ শিওর।
আচ্ছা, কিভাবে বললেন আপনি যে একশো থাকে?
একশো তিন, তাহলে তিন বাদ দিলে একশো থাকে।
একশো থাকে, আপনি কি শিওর?
হুম, হ্যাঁ শিওর।
আচ্ছা, আপনি একটা কি মনে করেন যে আপনি যেটা বলছেন এটা কি সত্য?
হুম।
হুম? আর কাকাই যে বললো সত্য না?
হ্যাঁ, হইতে পারে।
হইতে পারে, মানে আপনারটা হইতে পারে, এটা হইতে পারে না, তাহলে একসঙ্গে তো দুই রকম হয় না, যে কোনো একটা হয়, তাই না কাকা?
হুম। হুম।
হ্যাঁ হ্যাঁ হুম।
হ্যাঁ, হয়তো একশো তিন হবে, নাহলে আপু যারা বলছে এটা হবে, কিন্তু দুইটা তো আর হওয়া সম্ভব না।
কিন্তু একশো তিন কোনোদিন হতে পারে না, মানে একশো তিন থেকে এক মানে তিন বাদ গেলে একশো থাকে হান্ড্রেড পার্সেন্ট।
হ্যাঁ, ওই তিন বাদ দিলে একশো থাকে, হান্ড্রেড পার্সেন্ট, হান্ড্রেড পার্সেন্ট।
হ্যাঁ
আর আপু, আপনি কত কইছেন?
হুম, আমি ওনার মতোই অত।
তুমি মানে একশো, একশোই বলছো তো?
হুম।
আসলে একশো এটা তো আপু আপনাদের কারোটা সঠিক না, একটু আরেকবার চেষ্টা করেন। দেখেন এখানে দুই হাজার টাকা আছে, এই টাকা যে কারে দিব চিন্তা করে পারতেছে না।
হুম।
মানে আপনারই দিব নাকি কাকাই নেই?
আমি নেব।
আপনি নেবেন না, আপনার জোর শক্তি ভালো আছে, দেখ আপনার বাপ সব ভালো বুঝতেছি আমি।
হ্যাঁ, জোর শক্তি আছে। হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, আপনার কি তাহলে জোর শক্তি সব হারায় লাইছেন?
না।
তো কম একটু।
না, আমি আর বুঝতেছি না।
হ্যাঁ, কাকাই তো কয় না।
কাকা একক, কাকা একক।
কাকা, কাকাই তোমার কি হয়?
না আমি তো বললাম।
হুম?
কাকা আপনার কি হয়?
কি হয়? সেটা জেনে কি করবেন?
না না না, আমি ভাবছি না, স্বামী স্ত্রী নাকি।
আপনাকে প্রশ্ন দরকার প্রশ্ন করেন।
কাকা কি হয় আপনার?
হ্যাঁ, আমার নাতি পরিচয়।
ও নাতি।
হ্যাঁ
আরে বউ হলে তো ভালো হইতো না? হ্যাঁ, আচ্ছা, হয় না, হইতেছে না না।
হ্যাঁ, বলি ভালো তো, ঠিকই কইছেন, কিন্তু বউ তো হয় না। হ্যাঁ,
আচ্ছা যাই হোক দর্শক, একশো তিন থেকে তিন বাদ দিলে কত থাকে? যদি কারো জানা থাকে তাহলে অবশ্যই আমাদের কমেন্টে জানাবেন। আচ্ছা একটু আরেকবার চেষ্টা করুন তো আপু।
হুম। একশো।
আমি আমি প্রশ্নটা আবার বলছি, একশো তিন থেকে তিন বাদ দিলে কত থাকে?
হুম।
সিম্পল প্রশ্ন।
একশোই থাকে।
কাকা একটু ঘুরে ফিরে বলেন না, এটা তো সঠিক হইতেছে না।
ওই একশোই থাকে। ঘুরাই ফিরাই বলছি আমি। হ্যাঁ সঠিক, সঠিক, এটাই সঠিক।
এই যে টাকা কিন্তু আছে দুই হাজার,
হ্যাঁ টাকার আছে, আপনি গোনেন একশো তিন, একশো তিন থেকে তিন বাদ দিলে একশোই থাকে।
একশো তো থাকে না, আমি তো দেখতেছি আরো অনেক কম থাকে।
না না, কোনোদিন কম থাকে না।
দর্শক একশো তিন থেকে তিন বাদ দিলে কত থাকে? যদি কারো জানা থাকে তাহলে অবশ্যই আমাদের কমেন্টে জানাবেন। আমরা আবারও যাচ্ছি আপু কাকার কাছে। তো আপু আপনি একটু মানে ভিন্নভাবে একটু বলে দেখেন তো হয় কিনা।
হুম। তিনই থাকে, আমি বুঝি না। হুম।
তিনই থাকে। আচ্ছা আপনি কি বলেন?
আমি বলছি তিনই থাকে।
তিনই থাকে,
না না না, একশোতে তিন বাদ দিলে একশোই থাকে। একশোই থাকে, একশোই থাকে।
একশো থাকে। আপনি দুজনে বলতেছে একশো থাকে। তো আসলে সঠিকটা উত্তর না, আমি সঠিক না, আমি কাকারে এবং আপুকে আমি পুরস্কারটা দিতে পারছি না। তো দর্শক একশো তিন থেকে তিন বাদ দিলে কত থাকে? যদি কারো জানা থাকে তাহলে অবশ্যই আমাদের কমেন্টে জানাবেন।